মুসুরের ডাল আর কচুর লতি এত মজার একটা রেসিপি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছো আমি কিন্তু দুই মোটা কচুর লতি নিয়েছি। আর দেখতেই পারছো আজকে এই কচুর লতি দিয়ে ডাল দিয়ে রান্না করব। তো অসম্ভব মজাদার হয় এই রেসিপিটা। তো আমি অনেকে আমার বাসায় রান্না করে খাই, কিন্তু অনেক মজা লাগে আর খেতে কিন্তু অনেক স্বাদ, সবাই প্রশংসা করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতেছি, তো আমার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তো আমি কচুরলতি কিন্তু হাতের সাহায্যে বাছবো না, আমি আজকে একটা ইউনিকভাবে বেছে দেখাবো। তো আমি এখন জালি দিয়ে বেছে দেখাবো। তো হাতের সাহায্যে বাছলে কি অনেকটা টাইম লেগে যায়, আর কচুরলতি খেতে কিন্তু ভুলে যাই আমরা বাছার ভয়তে। তো আমরা কিন্তু এই জালির সাহায্যে যদি কচুরলতিটা বেছে নেই, খুব সহজে অল্প টাইমে কিন্তু বাছা হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এটা অনেকেই খেতে অনেক পছন্দ করে, তো আমরা ঝামেলার জন্য খেতে চাই না। তো দেখুন আমি এই যে জালিটা নিয়েছি, এখন কিন্তু হাতের সাহায্যে সুন্দর করে এই যে আস্তে আস্তে করে আলতো হাতে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর করে উঠে যাচ্ছে। এরকমভাবে যদি আপনারা উঠিয়ে নিতে চান তাহলে কিন্তু প্রতিদিন বলবেন লতি খাওয়ার জন্য আবদার করবেন। তো আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। তো আপনারা যদি লবণের ভিতর যদি কিছুক্ষণ টাইম লতিটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চুলকাবে না হাত। তো আমি কিন্তু ভিজিয়ে রাখছিলাম তো 5 মিনিটের জন্য, তো দেখতেই পারছেন আপনারা। তো এই যে আমি সুন্দর করে কাট করে নিচ্ছি লতিগুলো, আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে সবগুলো, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো এবার কিন্তু আমি সুন্দর করে সবগুলো কেটে নিচ্ছি। তো আপনারা যেভাবে যে শেপটা দিতে চান কেটে নিতে পারেন। তো আমি কিন্তু এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি একটু লম্বা লম্বা সাইজের। তো আমি এখন ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব। আর দেখতে পারছেন আমার লতিটা কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, এখন কিন্তু আমি ধুয়ে নিলাম। তো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিচ্ছি। যেহেতু এই কচুরলতিটা আমি ডাল দিয়ে রান্না করব, তো আমি পরবর্তী স্টেপে চলে গেলাম। তো এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তো এইগুলো আমি কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এইগুলো আমি এখন দিয়ে দিব। তো দেখতেই পারছেন ভিউয়ার্স, আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এই রেসিপিটা অনেক মজা করে বানিয়েছিলাম, তো সবাই মিলে মজা করে খেয়েছি আর আমার ফ্যামিলির সবাই প্রশংসা করছে। তো এখানে কিন্তু আমি আদা রসুনটা একটু অ্যাড করছি, দেখতেই পারছো।
আদা, রসুন, জিরা, এই ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, এইগুলো কিন্তু মিশাইছি। তো আমি আজকের রেসিপিটা তোমাদের সাথে সুন্দর করে ধরে রাখছি, তো তোমরা ফলো করবে আর হাতের সাহায্যে।
হ্যাঁ বেশি।
তো এখানে আমি আদা রসুনটা অ্যাড করে দিলাম। তো এখন দিয়ে দিব মরিচের গুঁড়োটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে মসুরির ডাল অ্যাড করে দিব।
এটা খাইতেন, এটা টান দিলে উঠে যায়। কে অল্প অল্প তো দই নেই, টান দিলে উঠে যায়।
সুন্দর করে মাখিয়ে ঝাঁকিয়ে নিব। তো এখানে আমি কিন্তু তেলটা ইউজ করব।
দেখবি পরে।
তো এক কাপ তেল দিয়ে দিব আর দিয়ে দিব সব কিছু দিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু মাখিয়ে ঝুঁকিয়ে নিব।
আবার এই পাশে কয়লা এই পাশে।
তো দেখতে পারছেন বন্ধুরা, আমি কিন্তু সময় নিয়ে এটাকে মেখিয়ে নিয়েছি। আর কিন্তু এটা আমি এখন মানে চুলায় দিয়ে আমি বসিয়ে রাখবো। কিছুক্ষণ পরে পরে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে হওয়ার অপেক্ষা করব। তো দেখতে পারছেন বন্ধুরা, এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢেকে চুলায় বসিয়ে রাখবো।
ও ডাল দিছি কত।
আর এটা কিন্তু মাটির চুলায় রান্না করছিলাম, দারুণ হয়েছিল। তো দেখতে পারছেন আমি রান্না করে ফিরে আসছি, কতটা সুন্দর হয়েছে রান্না, খেতেও কিন্তু অনেক দারুণ ছিল।